বাগেরহাটের মোরেলগঞ্জে C2C campaign অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন কলি আক্তার। বাগেরহাটের মোরেলগঞ্জে হেলভেটাস বাংলাদেশের আর্থিক সহায়তায় ও ডর্পের বাস্তবায়নে C2C campaign অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ৯টায় উপজেলার খাউলিয়া ইউনিয়নের খাদিজা বেগম কল্যাণ ট্রাস্ট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। খাউলিয়া ইউপি সদস্য মোহাম্মদ নাসিরুদ্দিনের সভাপতিত্বে ও মোরেলগঞ্জের সদর union community development officer Mohammad Abdul মান্নানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন খাউলিয়া ইউপির প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বিটুল বিশ্বাস। স্বাগত বক্তৃতা করেন ডর্পের সিডিও ইসরায়েল মিয়া। বিশেষ অতিথির বক্তৃতা করেন বাজেট ক্লাবের সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান, মোরেলগঞ্জ প্রেস ক্লাব সাধারণ সম্পাদক গণেশ পাল, খাদিজা বেগম মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক অরুণ কুমার বিশ্বাস সহ আরও অনেকে।
পূর্ব বরিশালের সাকিবা।
বেশি। তার মধ্যে আমি প্রথম এই ৭ ওয়ার্ড থেকে বিজয়ী হয়ে ইউনিয়ন পরিষদের নেতৃত্ব দিচ্ছি। ইউনিয়ন পরিষদের যে কর্মযজ্ঞ আছে সেটি আমরা সকলে মিলে ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ যারা রয়েছেন তাদের সাথে।
ডর্প যে এনজিও, এটার মাধ্যমে আমাদের সমল খাউলিয়ার বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ ইতিপূর্বে আমরা দেখতে পেরেছি। আমাদের।
অনুষ্ঠান সুন্দর এবং সার্থক হোক, আপনাদের সবাই সার্বিক সহযোগিতা কামনা করছি এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আর যেটা হচ্ছে আজকের ক্যাম্পেইনের যে উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা চাই নারী, পুরুষ এবং শিশু, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
বিষয় আছে যেগুলো আমাদের প্রধান অতিথি ভালোভাবেই যেটা ব্যাখ্যা করে বলেছে, সেহেতু আর দেরি করবো না। বাচ্চাদের দুপুর হয়েছে, বাচ্চাদের ক্ষুধা লেগেছে, আর বাচ্চাদের জায়গা আটকাই রাখা ঠিক হবে না। তাই আজকের প্রোগ্রাম যারা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সালাম আলাইকুম।